দেখো পরবর্তী অঙ্কে আমরা চলে যাই। তো এখানে দিয়েছে কি tan A সমান সমান m by n, ঠিক। তো tan A লিখে নেব, কি দিয়েছে সেটা আমরা লিখে নেব। tan A কোণের সাপেক্ষে বলেছে m n by m। এখানে কি আমরা জানি tan মানে কি লম্ব বাই ভূমি, তাই না? হাইট বাই হাইপোটেনিয়াস, এই বেস, লম্ব বাই ভূমি। তাহলে এখানে আমরা লম্ব কত পেয়ে যাব? এন কে, আর ভূমি কত পেয়ে যাব? এম কে, তাই তো? তাহলে আমরা এটাকে আলাদা করে লিখতেও পারি, নাও লিখতে পারি, শর্ট অঙ্ক তো। লম্ব সমান সমান এন কে আর ভূমি সমান সমান ধরে নিতে পারি এম কে, ঠিক। তাহলে এই লম্ব ভূমি পেয়েছি আমরা, অতিভুজ অটোমেটিকলি পেয়ে যাব। কি করে আমরা জানি অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব স্কোয়ার মানে কি এন তার স্কোয়ার কে তার স্কোয়ার, তাহলে n square plus k square into k square plus লম্ব আর ভূমিরও স্কোয়ার, তাহলে ভূমি মানে কি এম, তাহলে এম তার স্কোয়ার কে তার স্কোয়ার, ঠিক। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাই? অতিভুজ মানে কি কে স্কোয়ার যদি কমন নিই রুটের মধ্যে, তাহলে এখানে পড়ে থাকবে কি n square plus m square, ঠিক। তাহলে এখানে কত হবে আমাদের রুট যদি তুলে দিই কে, তার root over n square plus m square লিখে ফেলেছি আগে, তাহলে এন স্কোয়ার, ঠিক এরকমই হবে। এটা হচ্ছে অতিভুজের ভ্যালু। তো আমাদের সাইনের মান কত? Sin A, Sin A একই কোণ সাপেক্ষে যেহেতু, তার জন্য আমরা কিন্তু এই মানগুলো অনুপাত আকারে ধরে নিতে পারি। সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, ঠিক। তাহলে লম্ব কত আমাদের এন কে, তাহলে এন কে বাই অতিভুজ, তাহলে কত k into root over m square plus n square. এখান থেকে কে কে আউট করে দিলে আমাদের পড়ে থাকবে কত না n by root over m square plus n square. এটাই হচ্ছে সাইনের ভ্যালু। এবার সেকের ভ্যালু আমরা একই রকমভাবে করে নেব। সেকের ভ্যালু কত? সেক এ মানে আমরা কি জানি সেটা আগে লিখে নেব। সেক এ আমরা জানি, আমরা কস জানি কি না লম্ব এই ভূমি বাই অতিভুজ, তাহলে এটার উল্টে যাবে অতিভুজ বাই ভূমি। অতিভুজ আমাদের কত? অতিভুজ হচ্ছে k into m square plus n square তার রুট।
আর এদিকে এটা হচ্ছে অতিভুজ আর ভূমি, ভূমি কত? এম কে, কে কে অমিট হয়ে যাবে, তাহলে পড়ে থাকলো কত? Root over m square plus n square by m। এটাই কিন্তু অ্যান্সার। ঠিক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.